Hey everyone, welcome back to my channel. আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। এখন প্রায় দশটার কাছাকাছি, সকাল খুব সকালও নয়। তো চল দেখতে থাকো পুরো ব্লগটা। ব্রেকফাস্ট করে একটু ছাদে এলাম, নিচে প্রচণ্ড ঠান্ডা লাগছিল। তো এখানে ছাদে রোদটা বেশ ভালো দেয়, দেখতে পাচ্ছ রোদটা বেশ ভালো থাকে। আর মাসিমণি একটু পরেই বেরোবে, সবাই এখন নিচে খাওয়া দাওয়া মানে করছে আর কি, মাসিমণি বেরিয়ে যাবে। আর মানে আর মাদের নিচে রান্না বান্না চলছে। এখানে না কালকে একটা দেখেছিলাম টবে না খুব ভালো বড় গাঁদা মানে ফুটেছিল, তো এটা ঠাকুরকে দিতে বেশ ভালো হয়। আর আজকে মাসিমণি কালকে যেখান থেকে ওই যে গোলাপ চারাগুলো কিনে এনেছিল না, ওখানে বলেছিল, এই দেখো, তো ওখানে বলেছিল যে দু তিন দিন পরে লাগাতে, মানে গাছগুলো এরকম তো থাকবে কিন্তু দু তিন দিন পরে যেন লাগাই ওই মাটিটার মধ্যে। তো এখন আজকে বোধহয় দুপুর দুপুর সময় পিঙ্কি মাসি এসে লাগিয়ে দিয়ে যাবে। এখানে মাসিমণিদের নিচে রোদ না থাকলেও ছাদটাতে ভীষণ ভালো রোদ থাকে, তো এরকম বেশ ছাদে এসে ভালো লাগে। রিসেন্ট যতবার এসছি, রিসেন্ট বলবো না, রিসেন্ট যাই হোক যতবার এসছি মোটামুটি বেশ কয়েকবার দেখতে গেলে যখনই এসছি বাবু আসে, মানে বাবু থাকে বাড়িতে, তো দিদিভাই থাকে, তো এখন বেশ ফাঁকা ফাঁকা, মানে আমি আছি, মা আছে, পিঙ্কি মাসি আছে, কিন্তু ফাঁকা ফাঁকা, কারণ প্রত্যেকবার বাবু থাকে যতবার এসছি। আর আমরা সত্যি কথা বলতে ওইভাবেই আসতাম যে বাবু থাকবে সে সময় আসবো, আমাদেরও ভালো লাগে। তো কিন্তু এইবারে বাবু নেই, বাবু বাড়ি গেছে আর আমরা এসেছি এমন সময়। দেখো এখানে ছোট ছোট মেথি পাতা হয়েছে, এখানে সে মেথি জল ভিজিয়ে যে গাছগুলো রেখে ফেলে দেওয়া হয় মেথি বীজগুলো, সেগুলোর থেকে হয়েছে। এইখান থেকে মাসিমণি একদিন মেথি শাক ভাজা বা কিছু একটা করেছিল। তারপর অনেক গাঁদা গাছ এখানে আছে। আর তোমাদের একটা জিনিস দেখাই, এই যে গাছটা না, এইটা আমাদের বাড়ি থেকেই ডালটা এনে লাগানো হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে একটাই, এই গাছ বেড়ে গেল আর আমাদের গাছ মুড়িয়ে গেল। মানে মুড়িয়ে গেছে কি, মুড়িয়ে দেওয়া হয়েছে কোনো কারণে, কোনো সবজি বা কিছু লাগানোর জন্য বা কিছু, মানে এটা আমাদের অনেক ঝাঁক ছিল তো, তো লাগানোর জন্য এটাকে মুড়িয়ে দেওয়া হয়েছে।
এই দেখো, আর ওই গোলাপটা দিয়ে দাও, যেটা দেখলাম বললো।
কোন গোলাপটা?
দেবো না গোলাপ।
হ্যাঁ যাই, গোলাপিটা
কোন গোলাপ?
এইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা
এই এইগুলো নাকি?
হ্যাঁ মাসিমণি দেখো কত সুন্দর লাগছে।
এই এই ফুলগুলো কত করে এগুলো?
কোনটা? ওটার দাম আছে ষাট টাকা, আর এমনি পঞ্চাশ টাকা, ছোটো আর বড়। এইটা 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 এক এক বছর মিনিমাম এক টাকা দাম।
আইফোনটা দারুণ ছিল, দারুণ ছিল। এই এই দিক না হয় এই গোলাপটা দেওয়া বিরাট ফুলে দিয়েছে। কিন্তু এই টুকরা টুকরা ফুল হলে এত ফুল আর কি।
এই যে পোকা ধরে না, সেই সাইডে তাহলে খেয়ে নিয়ে গাছগুলো। গাছ লাগাচ্ছি, এবারে ফুল হবে, ঠিক আছে।
আমরা ফুল তুলবো।
রাধা গোবিন্দ, এবারে রাধা গোবিন্দের চরণে পড়বে,
সেই ফুল দিয়ে পুজো হবে।
হ্যাঁ
ঠিক আছে।
মাসি দেবে এদিকে, মাসি এটা বলো তোমাদের কি আছে না গো?
হুম, আমাদের এদিকে ক্ষীরাইয়ে ফুলের বিখ্যাত,
প্রচুর ফুল চারিদিকে যায় বলো, ট্রান্সপোর্টে প্রচুর।
হ্যাঁ প্রচুর প্রচুর চাই ক্ষীরে।
কালকে মাসি দেখাচ্ছিল প্রচুর, মানে উপর থেকে জমিটা দেখলে মনে হয় লাল নীল সবুজ হলুদ, মানে প্রচুর।
সবাই বলবে কত প্রচার ক্ষীরাই, ক্ষীরাই প্রচুর ফুল গাছ আছে, সবাই দেখতে যাই, ফুলের রাজা ক্ষীরাই, ঠিক আছে।
কি ঠিক
লাগাচ্ছি আমার দিদি আর আমার দিদির বাবু কি
বলো আমার বোন বলো,
দিদি আর বোন, আমার বোনজি দুজনে দিয়েছিল।
কনফিউজ হয়ে গেছে মাসি। আসলে মাসিকে ঘুম থেকে উঠিয়ে এনে পরে লাগাতে বস করে দিয়েছে, মাসি একটু ঘোরে আছে।
ঠিক আছে, ঘুম থেকে উঠানো হয়েছে তো যেন বলতে পারছি ভালো করে।
মাসির মন ঠিক নাই, মাসিকে ঘুম থেকে উঠানো হয়েছে,
নাহলে মাসি আরো
ধুইয়ে দিত।
মা। এখন গাছ মানে এখন সন্ধ্যেবেলা, আর আমি এখানে গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি এগুলো ভাজছি, কারণ হবে আজকে বানানো হবে ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইসটাই বানাচ্ছি, মা রেডি করে দিয়েছে, তো সেগুলো এখন বানাচ্ছি। আর মাসি ওইদিকে সাইডে ফুলকপি কাটছে, পনিরের তরকারি হবে, পাতলা করে হবে, মানে খুব বেশি রিচ হবে না সব কিছু। আমারটা আগে মানে, আর ফ্রাইড রাইসটা আমার ঘি ছাড়া, চিনি ছাড়া এগুলো দিয়ে প্লেন হবে, আর তারপরে বাকি সবারই ঘি চিনি এগুলো অ্যাড করা হবে। ফ্রাইড রাইস রেডি, বেশ ঝরঝরে হয়েছে। এরপরে সবজিটা বানালেই রেডি।